১৪ বছর ধরে কিন্তু স্কয়ার কোম্পানিতে খেয়ে সোহেল ভাই কিন্তু সেখানে একটা দুর্ঘটনাবশত সেখান থেকে কিন্তু আজকে এইভাবেই কিন্তু ১৪ বছর কিন্তু এক রুমের ভিতরে এক বসাতেই কিন্তু সোহেল ভাইয়ের জীবনযাপন চলতেছে। সোহেল ভাই তার পরিবার নিয়ে এদিক দিয়ে অনেক ভোগান্তির ভিতরে আছে। আমাদের ময়মনসিংহ ত্রিশাল বাগানের এখানেই কিন্তু আবার এদিক দিয়ে কিছুদিন ধরে ছাত্র আন্দোলন চলছে, আবার নির্বাচন চলছে। এরপর থেকে কিন্তু কোনো সোহেল ভাইয়ের কাছে কিন্তু কোনো আমাদের ডিসি স্যার, ইউনু স্যার কেউ কিন্তু এগিয়ে আসতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন কথা বলবো একটু সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
সোহেল ভাই, এখন আপনার কি অবস্থা ভাই?
আমার শরীরের অবস্থা আগের চেয়ে অনেক অনেক খারাপ হয়ে গেছে, অনেক শরীরে ঘা হয়ে গেছে, অনেক রক্ত ঝরে, শরীর চলতে পারে না। তো পারিবারিক সমস্যা, অনেক সংসার ইনকাম নাই। আমার স্ত্রী সন্তান নিয়ে আমি খুবই কষ্টের মধ্যে আছি। আমার প্রতি মাসে আমার অনেকটাই খরচ যায়, মানে এমনও দেখা গেছে আমার মানে এক বেলা খাইলে আরেকবার খাইলে চলতে পারি না, খাইতে পারি না, ওষুধ কিনতে পারি না, এরকম অবস্থা আমাদের জীবন জীবন চলতেছে।
এরকম এরকম অবস্থার ভিতরে আপনার জীবনযাপন চলতেছে।
এই এই আমার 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 যে অবস্থা না বর্তমানে, একটা এক দুইজন লাগে আমরা ধরে ধরে তুলতে, দুইজন ছাড়া কোনোদিন হয় না।
তাহলে এদিকে ইউনু স্যার কি আসছিল আপনার কাছে?
আমার
কোনো হেল্প করছে আপনাকে? আগে করছিল, এখন
হ্যাঁ, আগে করছিল, এখন করে নাই।
এখন মানে নতুন অবস্থায় আপনি কয় মাস ধরে মানে আপনার কোনো খোঁজ খবর নিতেছে না প্রশাসন?
কারণ বর্তমান অবস্থায় আমার 5-6 আরো বেশি বছরে নিয়ে বছর এক বছর ধরে আমার শরীর।
সরকারি হেল্প পাইছেন কিছু নাকি?
কিছু পাইছি, কিন্তু পাইলেও আমার সংসারের যে মনে বর্তমান যে অবস্থা, আমার ওষুধই কিনতে পারি না।
এই অবস্থা মানে আপনি এইখান থেকে আপনি লড়তেই পারেন না, আপনি সংসার কিভাবে আপনার চলতেছে ভাই একটু বলবেন আমাদেরকে?
না না, আমার না বর্তমান অবস্থা মানুষের কাছে ওই যে একটু একটু হেল্প পাই, ওই কেউ করে 100 200 300 এরকম হেল্প করে, কিন্তু ওই সংসার চলে না। আমার বর্তমান অবস্থা যদি একবার যদি খাওয়ান চলে, আরেকবার দুপুর দেখা গেছে দুপুরও খাইতে পারে না, বিকালেও খাওয়া ছাড়া খাওয়াতে পারে না। মানে পরিবারটা নিয়ে আমি খুবই কষ্টের মধ্যে, সন্তান নিয়ে আমি খুবই কষ্টের মধ্যে পড়ে গেছি।
এখন আজকে সোহেল ভাইকে মানে আমি তার এলাকার মানুষ, কাছাকাছি আমারও বাড়ি ত্রিশালে, সোহেল ভাইয়ের বাড়িও কিন্তু ত্রিশালে। আজকে সোহেল ভাইকে কিন্তু আমি অনেক দিন যাবত ধরে কিন্তু সোহেল ভাইয়ের কথা শুনেছি। এই যে দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের একটা গাড়ি, এই গাড়ির ভিতরেই কিন্তু সোহেল ভাইয়ের জীবনযাপন চলতেছে। এখান থেকে যে মানে সোহেল ভাই আপনাকে হাত কি লড়াইতে পারেন?
না, আমি আমার হাত ফুলে গেছে,
হাত ফুলে গেছে, হাত লড়াইতে পারেন না।
এই হাতের পা পা আমার পা ফুলে গেছে,
আল্লাহ, তাহলে এখন
এই যে আমার হাত ফুলে গেছে, হাতে কোনো মুড়ে দিতে পারে না একবারে।
মানে খাওয়া দাওয়া মানে কিভাবে?
না, আমি খাওয়া দাওয়া নিজে করতে পারি না।
স্কয়ার কোম্পানিতে তো আপনি জব করতেন নাকি?
আমার হ্যাঁ, আমি স্কয়ার কোম্পানিতে জব করতাম। আমার স্কয়ার কোম্পানি থেকে ওই 2010 সাল থেকে আমার সম্পূর্ণ আমার বাইক
ওইখানে সুইচটা বন্ধ।
২০১০ সাল থেকে।
হ্যাঁ, 2010 সাল থেকে। এরপরে আমার স্কয়ার থেকে আমার বাইক গেছে। এরপরে আমার খোঁজ খবর রাখার কেউ খোঁজ খবর আমার রাখে না।
স্কয়ার কোম্পানি এত বড় একটা কোম্পানি, আপনি তো কোম্পানি থেকেই কিন্তু এই জীবনটা আপনার শেষ হয়েছে, কোম্পানি থেকেই নাকি?
জি।
কোম্পানি থেকে স্কয়ার কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে বলবো, দেখেন আপনার এই শ্রমিক, হ্যাঁ আপনার এখানে ওরা এত কষ্ট করছে, এই শ্রমিকের আজকে দেখেন কি অবস্থা আপনার। মানে আপনি স্কয়ার কোম্পানির সাথে পরে নেক্সটে যোগাযোগ করছেন, আপনার যে অবস্থা,
হ্যাঁ, আমি যোগাযোগ করছি যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
ওরা ওরা মানে ওরা বাইচা গেছে, ওরা মানে চেয়ারম্যানের সাইন টাইন করে ওরা আপনারে বিদায় করে দিছে।
হ্যাঁ, চেয়ারম্যান সাইন করে পরে একবার বিদায় করে দিচ্ছে আমার।
তাহলে তো
আমি যোগাযোগ করলে পরে যারা আরো আমার ওই স্কোয়ারে মানে তোমার তো সবকিছু স্কোয়ার থেকে বাতিল করে দেওয়া হয়েছে, কারণ আমরা স্কোয়ার তো এরকম ভাবে রাখি না।
এরম ভাবে রাখি না, কারণ আপনি যে দুর্ঘটনাটা যে আপনার ঘটছিল, হ্যাঁ আপনার সাথে তো আরো লোক ছিল, তাদেরও কি একই অবস্থা না আপনারই একমাত্র?
না, আমারই একমাত্র আমার এই সমস্যা। আমার 50-60 জন লোক ছিল, আমার 60 জনের মধ্যে আমার এই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার এই অ্যাক্সিডেন্টটা মারাত্মকভাবে।
দর্শক একবার লক্ষ্য করুন সোহেল ভাইয়ের পরিণতি কি একটা অবস্থা। আমরা এখন ত্রিশাল বাগানে কিন্তু অবস্থান করতেছি। মানে এইখানে ত্রিশালের যে চেয়ারম্যান, হ্যাঁ তারা কি আপনার কি কোনো হেল্প করছে?
হেল্প বলতে মনে করেন ত্রিশালে আনো কোনো ত্রিশাল বলতে আমি কোনো হেল্প পাইছি না। আমার অনেক সব অনেক চেয়ারম্যান মেম্বার যোগাযোগ করছি, কিন্তু পরে তারা বলছে যে যদি আসলে দেব, আসলে সরকারি যে আসলে তো দেবো, কিন্তু পরবর্তী সরকারি ভাবে আসলে কোনো কিছু তো দেবো, নাহলে
সরকারি ভাবে আসলে। কিন্তু আমরা তো দেখতেছি ত্রিশালে অনেক জায়গাতে অনেক হেল্প করতেছে অনেক মানুষে, কিন্তু আপনি যে এরকম ভাবে যে মানে সরকারি ভাবে তো প্রতিটা একটা প্রতি জায়গাতে কিন্তু হেল্প করতেছে, সবাইকে কিন্তু হেল্প করতেছে, কিন্তু আপনি কি কোনো হেল্প করছে না?
না না না, আমি আমি পাইছি না। না না, আমি আজ পর্যন্ত আমি অনেক পোস্ট করছি, পোস্ট করলেও কিন্তু আমি কিন্তু অনেকে জানে দেখে, কিন্তু আমি হেল্প পাইছি না।
সোহেল ভাই আপনি তো ঘরবন্দি ভাই, আপনি মানে আপনি হসপিটালও যেতে পারেন না, হসপিটালও গেলেও আপনার 4000 টাকা খরচ লাগে, কারণ সোহেল ভাই অ্যাম্বুলেন্স ছাড়া কিন্তু হসপিটালে মানে যেতে পারবে না, এইরকম একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের অবস্থা।
এই অবস্থায় আছে। আমার হসপিটাল গেলে আমার 4000 টাকা খরচা লাগে।
এখন ভাই আপনি মানে আপনার জীবনযাপনটা কিভাবে চলতেছে ভাই, মানে কিভাবে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা সংসারের, একটু বলবেন আমাদের কি?
সংসার সংসার বলতে আমি মানুষের কাছে না কেউ হাত পাতি, কেউ ওই যে বললাম একটু আগে, কেউ কিছু সহায়তা করে ওইটা দিয়ে আমার কষ্টে মষ্টে দিন কোন রকম একবার একবেলা চলে, আরেক বেলা চলে না, ওষুধও কিনতে পারি না। মানে আমার প্রতি মাসে যদি ভাত নাও খাই, কিন্তু ওষুধ ছাড়া আমার চলে না।
এখন ভাই আপনি মানে এখন টিউনু স্যারের দৃষ্টি আকর্ষণ করে কি কিছু বলবেন আপনি?
আমি স্যারের কাছে আমি একটা জিনিস জানতে চাই, বলতে চাই, আমার প্রতি মাসে অনেক টাকা খরচ যায়। এই খরচের টাকাটা যদি আমার,
আবার ভাই একটা একটা জিনিস শুনলাম আমরা, আপনার মানে আপনার মেয়ে উনি বাগান স্কুলে লেখাপড়া করতেছে, ওখানে ওখানে কি কোনো কি স্যাক্রিফাইস করতেছে না?
হ্যাঁ, আমার বাগান স্কুলের জন্য মেয়ের লেখাপড়া ভর্তি করাইছি। আর আমার শুধু মেয়ের শুধু বেতনটা শুধু মাফ করছে, এছাড়া বাৎসরিক চাঁদা ফিস এগুলি আমার দেওয়া যান লাগে।
তাহলে সরকারের
বা এমন দেখা গেছে যে আমার ছেলের ফর্ম ফিল আপ করাইছি, ফর্ম ফিল অর্ধেক টাকা আমার জন্য লাগছে।
সরকারে তো এরকম আপনাদের মতো অসহায় মানুষদের পাশে কিন্তু অনেক জায়গাতে কিন্তু আপনাদেরকে সেফটি করেছে। প্রতিটা প্রতিটা ইউনিয়নে কিন্তু 10-12 জন কিন্তু মানুষকে কিন্তু হেল্প করতেছে, আরো বেশি হেল্প করতেছে প্রতিটা স্কুল থেকে, হ্যাঁ, ওদের আলাদা এতে। কিন্তু আপনার যে অবস্থা দেখতেছি, আপনার পরিবার মানে আপনি নিজেই চলতে পারতেছেন না, আপনার পরিবার কিভাবে চালাবেন সেটার দিকে লক্ষ্য করুন আপনারা সোহেল ভাইয়ের অবস্থা। কারণ স্কুল থেকেও সোহেল ভাইকে কোনো হেল্প করতেছে না, এবার প্রশাসনের দিক দিয়েও সোহেল ভাইকে কিন্তু কোনো হেল্প করতেছে না। সোহেল ভাই, তাহলে আপনি কি চান? হ্যাঁ, দেশের মানুষের কাছে আপনি কি চান একটু বলবেন আমাদেরকে?
আমি চাই মধ্যবিত্ত আমার কাছে একটু একটু সহায়তা করুক। আমি আমার প্রতি মাসে আমার অনেক যা কিছু আছিল সব আমি বিক্রি করে দিছি, গাছ সব কিছু যা ছিল আমার নিজের যেটা তহবিল আছিল এটা সবকিছু আমার কাছে বর্তমানে।
এখন স্কয়ার কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে কি কিছু বলবেন আপনি?
স্কোয়ার কোম্পানি আমি কি বলবো, স্কোয়ার কোম্পানি আমার আগে বাইক হয়েছে, আমার যোগাযোগ করলে
না না, এটা তো হবে না, এটা তো হবে না। মানে আপনি এত বছর ধরে আপনার জীবনটা শেষ, হ্যাঁ, আপনার তো একটা পরিবার আছে, হ্যাঁ, আপনার তো বাচ্চা কাচ্চা আছে, মানে আপনার জীবনটা তো শেষ। এখন স্কয়ার কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে কি কিছু বলবেন আপনি?
স্কোয়ার যদি আমার সহায়তা করতো, মনে করেন আমার যদি আমার পরিবারটা বর্তমান অবস্থায় একটু দায়িত্ব যদি নিত তাহলে আমি খুব খুশি হইতাম আর কি।
মানে আপনারা তো অনেক অনেক দেখি এরকম সমস্যা হওয়ার কারণে কিন্তু ওরা প্রতি মাসে একটা স্কয়ার থেকে কি প্রতি মাসে একটা ভাতা দেয়, প্রতি মাসে একটা বেতন দেয়, আপনাকে কিছুই দিছে না।
না না, আমি এগুলি পাই না, না আমি এগুলি পাই।
না, এটা এটা তো ঠিক না।
আমার ১৪ বছর হয়ে গেছে, এখন আমি স্কোয়ার থেকে কোনো প্রতি মাসে আমি কোনো কোনো কিছু পাই না।
১৪ বছর হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি স্কয়ারে কয় বছর জব করছেন?
আমি স্কোয়ারে নতুন অবস্থায় ঢুকছি, প্রায় ১.৫ বছর জব করছি।
১.৫ বছর জব করছেন। ১.৫ বছর এই পরে এই দুর্ঘটনার শিকার হয়ে গেছেন।
আমার দুর্ঘটনার শিকার হয়ে গেছে আর কি।
তো যাই হোক, স্কয়ার আপনাকে একটা কিছু দেওয়া দরকার, স্কয়ার উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমি স্কোয়ার সাথে বলতে চাই, যদি স্কোয়ার যদি আমার পরিবারটা যদি সহায়তা করতো, আমার স্কোয়ারের বর্তমান অবস্থা আমার খুবই খারাপ, আমার চলাফেরা খুবই কষ্ট হইতেছে। মানে আমার মাসিক খরচ, আমার সংসারের খরচ, আমার ওনা মানুষের হাত ভিক্ষা কত কত আমার চাওয়াটাই মানে আমার অনেক বিরাট এরকম কষ্ট হইতেছে সংসারে। আমার একবার খাই, একবার ঘরে চাল না থাকলে আমার আমার ছেলে মেয়ে অনেক অনেক কাঁদে। আমার কষ্ট এটি তো আমার ওদের কাছে মুখে যদি চাইলে আমার বিরাট কষ্ট লাগে।
এখন ত্রিশালবাসী, আপনার প্রতিবেশী ত্রিশালবাসীর কাছ থেকে আপনি কি চান?
ইনশাল্লাহ মধ্যবিত্ত সবাই যদি একটু সহায়তা করতো তাহলে আমি উপকৃত হইতাম আর কি।
তো দর্শক আপনারা দেখুন, একটা মানুষ ১৪ বছর ধরে একই বিছানায় একই কিন্তু ফুয়েল চেয়ারে কিন্তু বসে আছে, তার পাশে আসলে কেউ নাই, প্রশাসন নাই, এবং যে কোম্পানিতে চাকরি করত সেই কোম্পানি এই সোহেল ভাইকে লাথি মেরে বের করে দিয়েছে তার এই অবস্থার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে তার কোনো খোঁজখবর নেয় না এই কোম্পানি। তাকে কিছু টাকা দিয়ে মানে তাকে কিছু টাকা দিয়ে তাকে কিন্তু কোম্পানি থেকে বের করে দিয়েছে। এটা কিন্তু আসলে ঠিক করে না স্কয়ার কোম্পানি। স্কয়ার কোম্পানিকে একটা কথা বলবো, আপনারা এই সোহেল ভাইয়ের আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করে একটু দেখবেন, কারণ এই মানুষটার কি অবস্থা হতে পারে একবার আপনারা বিবেচনা করুন। তো সোহেল ভাই, যাই হোক, আপনাকে আমরা দেখতে এসেছিলাম। আপনি এখন দেশের মানুষের কাছে শেষ শেষ আশা কি ভাই আপনার, একটু বলবেন আপনি?
দেশবাসীর কাছে আমি একটা আবেদন জানাই, সবাই আমার এরকম অসহায় মানুষের কাছে একটু এগিয়ে আসুক। আমি খুবই অসহায় মানুষ, আমার ছেলে আছে, মেয়ে আছে, সবাই একটু মধ্যবিত্ত যদি সবাই যদি একটু সাহায্য করতো তাহলে আমার চিকিৎসাটাও আমি সামনের দিকে একটু আগাইতে পারতাম।
সোহেল ভাই, এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে যদি কেউ যদি যোগাযোগ করতে চায়, আপনার কি কন্টাক্ট নাম্বার?
হ্যাঁ জি, আমার পার্সোনাল বিকাশ নাম্বার আছে
জি জি।
01751199347। আমি আবার বলছি 01751199347।
এখন আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার লোকেশন হলো ময়মনসিংহ ত্রিশাল রাগামারা 7 নং ওয়ার্ড, বাগান আউলটিয়া মল্লবাড়ি।
অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সোহেল ভাইয়ের পাশে দাঁড়াবেন। দেখুন সোহেল ভাইয়ের অবস্থা, একটু একটু আপনাদেরকে অনুরোধ করব একটু সোহেল ভাইয়ের পাশে দাঁড়াবেন। অসংখ্য ধন্যবাদ সবাই।